ফেনী যেন বিজ্ঞাপনের শহর, অলিগলি ছেয়ে গেছে পোস্টার ব্যানারে। শহরের প্রধান সড়ক সহ অলিগলিতে যেদিকে তাকানো যায় কেবল চোখে পড়ে হরেক রকম ব্যানার, ফেস্টুন, পোস্টার এবং প্লেকার্ড। শহরের বাসিন্দারা বলছেন, এতে শহরের সৌন্দর্যহানি যেমন ঘটছে, তেমনি বাড়ছে দুর্ঘটনার শঙ্কা। ফেনীতে ভয়াবহ বন্যার তিন মাস, এখনও দুঃখ ঘোচেনি হাজারো পরিবারে। বন্যায় ক্ষতিগ্রস্তদের এখনও সম্পূর্ণ পুনর্বাসন নিশ্চিত করা যায়নি। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি বিশেষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রাথমিক পর্যায়ে জেলায় একশো দশটি ঘর করে দেওয়া হবে। পর্যায়ক্রমে ক্ষতিগ্রস্ত সবাইকে পুনর্বাসন করার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। মৌসুম এলেও সবজির দাম এখনও পূর্বাবস্থায় ফেরেনি। বাজারে আগাম শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় দাম কমতে শুরু করেছে। তবে ক্রেতারা বলছেন, সবজির দাম কমলেও তা এখনও তাদের নাগালের মধ্যে আসেনি। মহিপালে গুলিতে আহতদের জামায়াতের আর্থিক সহায়তা। ফেনী শহরে মহিপালে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ এক শিক্ষার্থী সহ দুইজনকে আর্থিক সহযোগিতা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা। দাগনভূঞা উপজেলায় শীতকালীন সবজির চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। ভোর থেকে সবজি পরিচর্যায় ব্যস্ত কৃষক। ক্ষেত থেকে তুলেছেন মূলা, লাল শাক, পুঁই শাক, বেগুন, লাউ, কুমড়া, মরিচ, টমেটো সহ নানা রকমের সবজি। পরশুরামে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বক্স মাহমুদ ইউনিয়নের দুই যুবদল নেতাকে শোকজ করেছে উপজেলা যুবদল। তারা হচ্ছেন বক্স মাহমুদ ইউনিয়ন যুবদলের সদস্য নুরুল ইসলাম ও বদিউল আলম। ফুলকুড়ি আসর ফেনী শহর শাখার উদ্যোগে সিভিল ডিফেন্স ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত। ফুলকুড়ি আসর ফেনী শহর শাখার হাসনাহেনা আসরের উদ্যোগে সিভিল ডিফেন্স, ফার্স্ট এইড ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে ফেনী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ফেনী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ফেনী সদরের তত্ত্বাবধানে এই প্রশিক্ষণ পরিচালিত হয়। ফেনীতে নকল মশার কয়েল বাজারজাত করায় চার ব্যবসায়ীর জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার দুপুরে শহরের বিভিন্ন দোকানে এই অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মিয়া। ফেনী শহরে যানজট নিরসনে নানা পদক্ষেপ গ্রহণ করেছে জেলা প্রশাসন। এক্ষেত্রে অবৈধ পার্কিং, অনিবন্ধিত সিএনজি অটোরিকশা ও ব্যাটারি চালিত অটোরিকশা এবং ফুটপাত দখলমুক্ত করতে কঠোরতার সিদ্ধান্ত নেওয়া হয়।